ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। পুরো বিপিএলে মাত্র 2 ম্যাচে জয় পাওয়া খুলনা টাইটান্সের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে আজ মাঠে নামে ঢাকা ডাইনামাইটস। টসে জিতে ব্যাটিংয়ে যায় খুলনা টাইটান্স। মিরপুরের বোলিং ফ্রেন্ডলি পিচে ব্যাটিংয়ের সিদ্ধান্ত যে সম্পূর্ণ ভুল ছিল খুলনা টাইটান্সের, তা তাদের স্কোর দেখলেই বোঝা যায়। 20 ওভারে 9 উইকেট হারিয়ে মাত্র 123 রানের টার্গেট দেয় ঢাকা ডায়নামাইটসকে। বোলিংয়ে ঢাকার হয়ে দুর্দান্ত ছিলেন রুবেল হোসেন ও সাকিব আল হাসান, দুজনেই নিয়েছেন দুটি করে উইকেট। খুলনা টাইটান্সের হয়ে সর্বোচ্চ রান করেছেন ওয়েজ, তিনি নিয়েছেন 30 রান। জবাবে ব্যাটিংয়ে নেমে খুলনাকে কোনো পাত্তাই দিল না ঢাকা ডাইনামাইটস। ওপেনিংয়ে উড়ন্ত সূচনা করেন উপাল থারাঙ্গা ও সুনীল নারিন। উপাল থারাঙ্গা নেন 30 বলে 42 রান আর সুনীল নারিন নেন 13 বলে 35। ব্যাটিংয়ে ব্যর্থ হলেও বোলিংয়ে জাদু দেখান মাহমুদুল্লাহ রিয়াদ। 3 ওভার বোলিং করে তুলে নেন দুটি উইকেট। ঢাকা ডায়নামাইটসের 4 উইকেটের পতনের পর খেলা শেষ করেন নুরুল হাসান ও কায়রন পোলার্ড। নুরুল হাসান অপরাজিত 26 বলে 27 রানের ইনিংস খেলেন। এতেই 31 বল বাকি থাকতেই 6 উইকেটের জয় পায় ঢাকা। আর প্লে অফে রাজশাহীকে হটিয়ে নিজেদের জায়গা পাকাপোক্ত করে নেয়।